দর্শক, সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে ক্ষমা চাচ্ছে, সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে বলছে আমাদেরকে সাইড দেন। দেখতেই পাচ্ছেন যে কি একটা অবস্থা বিরাজ করছে, কি একটা অবস্থা। সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে এবং সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে, আর পায়ে হাত দিয়ে অবশেষে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক কি একটি অবস্থা, দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর সাথে কি একটা ভালোবাসা, এটা লক্ষ্য করলে দেখতে পারবেন কি একটা অবস্থা। দর্শক, অবশেষে এই সেনাবাহিনীদের কেউ বা বুকে জড়িয়ে নিচ্ছে, কেউ বা পায়ে হাত দিচ্ছে, কেউ বা সালাম করছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতেই পাচ্ছেন কি একটি অবস্থা। দর্শক, অবশেষে সেই সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে এবং সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে মিনতি জানিয়ে তারা আর সামনের দিকে অগ্রসর হচ্ছে। এক অনবদ্য দৃশ্য বলতে হবে দর্শক, এবং সেনাবাহিনীকে আসলে স্যালুট দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনী যে কর্মকর্তারা আছে তাদের হাত ধরে কেউ বা আসলে তাদের পায়ে পড়ে, এবং এক কথায় পরিস্থিতি একেবারে আন্দোলনকারীদের পক্ষে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং সেনাবাহিনী তাদেরকে সুযোগ করে দিচ্ছে যে সামনের দিকে আপনারা অগ্রসর হন। এক কথায় এক অনবদ্য দৃশ্য বলতে হবে, অনবদ্য দর্শক। অবশেষে সেনাবাহিনীর সাথে আসলে কি একটা দৃশ্য, আসলে দেখার মতো একটা অসাধারণ মুহূর্ত বলতে হবে, যেই সেনাবাহিনীদের পায়ে পড়ে কেউ আসলে একটা একটু দেখবেন দর্শক কি একটা অবস্থা। এমন হাজার তাদেরকে কেউ বা জড়িয়ে ধরছে, কেউ বা আসলে পায়ে হাত দিচ্ছে, এবং আসলে এই দৃশ্য দেখার মতন একটি দৃশ্য।